এখন আমরা এই প্রশ্নটার সমাধান করব। এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, প্রতি বছরই কিন্তু এখান থেকে একটা প্রশ্ন ভর্তি পরীক্ষায় আসে। তো প্রশ্ন এখানে কি বলা হয়েছে দেখো, কোন বস্তুর গতিশক্তি দেওয়া আছে তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হলে উক্ত বস্তুর ভরবেগ কত বৃদ্ধি পাবে, এইটাই বলছে আর কি। তো এটা আমরা কিভাবে বের করব দেখো, গতিশক্তি আর ভরবেগের একটা সম্পর্ক আছে। তোমরা যদি জানো যে E K equal to P square divided by two M, এটা হলো গতিশক্তি এবং ভরবেগের মধ্যে একটা সম্পর্ক। এইখানে পি হলো ভরবেগ। তাহলে এইখান থেকে দেখো লেখা যায় E K two M root over. তো আমাদের মোটামুটি হয়ে গেছে। তো আমাদের এত কিছু লাগবে না, আমাদের লাগবে হলো গতিশক্তি আর ভরবেগ। পি হলো ভরবেগ আর ই কে হলো গতিশক্তি। তাহলে এইটা হলো আমাদের সম্পর্ক, ঠিক আছে। এখন আমাদের বের করতে হবে উক্ত বস্তুর ভরবেগ। এই যে এই লাইন দেখতে পারতেছো, এই লাইনের পরবর্তী লাইন সবসময় এরকম হয় যে P two by P one root over E K two by E K one, অথবা আলাদা আলাদা লিখতে পারো। এখন এখানে বলছে কিন্তু গতি শক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তাহলে আমরা যে কাজটা করতে পারি দেখো, পি টু ইকুয়াল টু এটা আর আর গুণ করছি P one into root over, আমরা যে কোনো একটাকে আমরা আচ্ছা আমরা এইভাবে ধরতে পারি দেখো, এটা হবে ই কে ওয়ান। আচ্ছা আমরা ই কে ওয়ান যেটা এইটাকে আমরা স্থির রাখবো, এটাকে আমরা স্থির রাখবো। তাহলে ই কে টুটা কি হবে, ই কে টু মানে যেটা হলো দ্বিতীয় মানে গতিশক্তি বৃদ্ধি পাওয়ার পরবর্তী যে গতিশক্তি, এইটা আমরা কিভাবে লিখবো দেখো, এইখানে বলছে এইখানে বলছে দেখো তিনশো পার্সেন্ট বৃদ্ধি পাইছে। যখন আমাদের এরকম থাকবে তিনশো পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে এটা হয়ে যাবে এরকম দেখো, তিনশোর জন্য আমরা লিখবো তিন, আর এইটার সাথে একটা এক যোগ করে ই কে ওয়ান লিখবো। জাস্ট বোঝানোর জন্য আমি এটা শর্টকাটে বলছি। যদি এখানে বলতো পাঁচশো বৃদ্ধি পেয়েছে তাহলে পাঁচ প্লাস এক যোগ করে দিব। যদি বলতো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে তাহলে জিরো পয়েন্ট ফাইভ প্লাস এক। যদি পঞ্চাশ পার্সেন্ট হয় তখন zero point five plus one. যদি একশো পার্সেন্ট হয় তাহলে ওয়ান প্লাস ওয়ান লিখবা। যদি সাতশো পার্সেন্ট হয় তাহলে সেভেন প্লাস ওয়ান। এইভাবে করবা।
তাহলে এইখানে হয় কত? Four E K, four E K one, এইটা হলো আমাদের ইকে টু। তাহলে আমরা এখানে ইকে টু এর জায়গায় লিখবো four E K one divided by E K one. তাহলে E K one E K one কাটা, তাহলে এখানে থাকে দেখো P two equal to P one root four, root four মানে হলো টু পি ওয়ান। তাহলে পি টু আর পি ওয়ান এর মধ্যে সম্পর্ক দেখো দ্বিগুণ। এখন আমাদের বলছে কত বাড়বে, যখনই দেখবা কত বাড়বে তখন যেটা হবে মানে হয়েছে এখানে দুই, এইখান থেকে এক বিয়োগ করবা, বিয়োগ করার পরে এইখান সাথে এখানে জাস্ট একশো পার্সেন্ট গুণ করে দিবা, তাহলে দেখবো উত্তর আসবে। তো এই নিয়মটা আশা করি বুঝতে পারছো, সব ক্ষেত্রে এরকম হবে। এখন মনে করো এখানে আসতো আসছে নাইন পি, কথার কথা এখানে আসছে নাইন পি, তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে? নাইন মাইনাস ওয়ান ইন্টু একশো পার্সেন্ট, এইটা তাহলে কত হবে? আট আটশো পার্সেন্ট। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছো। এইভাবে যদি তোমরা অঙ্কটা করো তাহলে এই ধরনের সকল অঙ্ক দেখবা তোমাদের উত্তর মিলে যাবে। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।